কয়লা পাচার কাণ্ডে আত্মসমর্পণ মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার। সুপ্রিম কোর্টের নির্দেশে আসানসোল সিবিআই আদালতে অনুপ মাঝির আত্মসমর্পণ। সিবিআই মামলায় রক্ষা কবচ থাকলে ইডি মামলায় কোনো রক্ষা কবচ নেই। কয়লা পাচার কাণ্ডে আত্মসমর্পণ অনুপ মাঝি ওরফে লালার। কয়লা পাচার কাণ্ডে অনুপ মাঝি ওরফে লালা মূল অভিযুক্ত, তার আত্মসমর্পণ। আসানসোল সিবিআই আদালতে আত্মসমর্পণ লালার, এবং সেক্ষেত্রে নতুন কোনো তথ্য উঠে আসে কিনা সেদিকে অবশ্যই নজর আসে। এই নিয়ে এই মুহূর্তে জল্পনা সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সেখানে কিন্তু এই সিবিআই আসানসোল সিবিআই আদালতে অনুপ মাঝির আত্মসমর্পণ। সিবিআই মামলায় রক্ষা কবচ থাকলেও ইডি মামলায় কোনো রক্ষা কবচ নেই। হেফাজতে নিতে কি আবেদন জানাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট? ইতিমধ্যেই সিবিআই বিকাশ মিশ্রকে নিজেদের হেফাজতে নিয়েছে। এই বিকাশ মিশ্র লালার কাছ থেকে কয়লা পাচারের জন্য প্রোটেকশন মানি নিতেন বলে যা অভিযোগ উঠেছে, এবার কয়লা পাচার কাণ্ডে সিবিআইয়ের হাতে কোনো নতুন তথ্য উঠে আসে কিনা সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। অনুপ মাঝির আত্মসমর্পণ, মূল অভিযুক্ত কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার আত্মসমর্পণ, আমরা বিস্তারিতভাবে এই বিষয়ে জানবো। বাসুদেব চট্টোপাধ্যায় টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। বাসুদেব, এখনো পর্যন্ত ঠিক কি খবর পাওয়া যাচ্ছে?
হ্যালো, হ্যাঁ হ্যালো।
বাসুদেব, কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি, তার আত্মসমর্পণ, এখনো পর্যন্ত কি খবর পাওয়া যাচ্ছে এই বিষয়ে?
দেখো, ইতিমধ্যেই অনুপ মাঝি ওরফে লালা তিনি আত্মসমর্পণ করেছেন। তিনি আসানসোল সিবিআই আদালতে রয়েছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে, বলে রাখি, সুপ্রিম কোর্টের নির্দেশে অনুপ মাঝি আত্মসমর্পণ করলেন আসানসোল বিশেষ সিবিআই আদালতে। সিবিআই এর করা কয়লা পাচার কাণ্ডের যে মামলা, সেই মামলায় অনুপ মাঝি ওরফে লালা তিনি রক্ষা কবচ পেয়েছিলেন সুপ্রিম কোর্টের। তাকে কোনোভাবে গ্রেপ্তার করা যাবে না বা তাকে কোনো রকম কড়া পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া যাবে না, কিন্তু তাকে গ্রেপ্তার করা যাবে না যেমন বলা ছিল, তেমনি তদন্তে যেন সাহায্য করে সেই কথাটাও বলা ছিল। অন্যদিকে আসানসোল বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী নির্দেশ দিয়েছেন 21শে মে এই কয়লা পাচার কাণ্ডের তদন্ত শেষ করতে হবে। কারণ এই কয়লা পাচার কাণ্ডে ইসিএল এ যে সকল জেনারেল ম্যানেজাররা রয়েছেন প্রাক্তন, তারা তাদের বয়স বেশি, অসুস্থ। তাছাড়া এই মামলাতে আরো অনেকেই রয়েছে যাদের সেইভাবে শারীরিক সক্ষমতা নয়, সেই জন্য এই মামলা এতদিন ধরে টানা যাবে না। তখন সিবিআই আদালতের যিনি বিচারক, যিনি আইনজীবী, তিনি বলেছিলেন যে লালাকে তো কোনোভাবে জিজ্ঞাসাবাদ বা ধরা যাচ্ছে না। তখন বিচারক বলেছিলেন যে লালাকে অ্যারেস্ট করা যাবে না, কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, এই ধরনের কথা বলা হয়েছিল। তার মানে এই নয় যে লালাকে জিজ্ঞাসাবাদ করা যাবে না, অর্থাৎ লালাকে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। অন্যদিকে সুপ্রিম কোর্ট এটাও বলেছিল লালা মনে করলে আত্মসমর্পণ করতে হবে। লালা যদি আত্মসমর্পণ না করে বা লালা যদি সিবিআই কে কোনো রকম সাহায্য না করে, তাহলে কিন্তু তাকে তার সম্পত্তি বাজেয়াপ্ত করারও করতে পারে আসানসোল বিশেষ সিবিআই আদালত। এই ধরনের নির্দেশই যখন এসেছিল তখন সিবিআই আদালতে ইতিমধ্যেই লালা আত্মসমর্পণ করে সুপ্রিম কোর্টের নির্দেশে। পাশাপাশি তার যে সম্পত্তি বাজেয়াপ্ত করার যে একটা রায় ইতিমধ্যেই হতে চলেছিল, সেই রায় যাতে না হয়, সেই কোনো সম্পত্তি যেন তার বাজেয়াপ্ত না হয় সেই দিকেও নজর দেওয়ার জন্য লালার যে মেমোরেন্ডাম জমা পড়েছে সেই মেমোরেন্ডামে লেখা রয়েছে। অর্থাৎ এইবার শুনানি মোটামুটি শেষ হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই আসানসোল বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী রায়দান করবেন। এই রায়দানের পরেই জানা যাবে যে পরবর্তী পদক্ষেপ কি হচ্ছে। 21শে মে ফাইনাল চার্জশিট দিয়ে মামলা সমাপ্ত করার যে বিচারক নির্দেশ দিয়েছেন, তারপরেই শুরু হবে ট্রায়াল। অর্থাৎ সিবিআই কোর্টের যে ট্রায়াল রান, সে ট্রায়াল যখন শুরু হবে তখন লালাকে এখানে এসে সমস্ত রকম যে সাহায্য সিবিআই কে করতে হবে। এই মামলাতে বলে রাখি, রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের ঘরেও কিন্তু সিবিআই হানা হয়েছিল, যদিও বা কিছু সেখান থেকে পাওয়া যায়নি। অন্যদিকে আরো অনেক বড় বড় নেতা মন্ত্রী বা পলিটিক্যাল লিডারদের বা অনেকেরই নাম রয়েছে এই কয়লা পাচার কাণ্ডে। ফলে এই মামলা এতদিন ধরে টানা যাবে না। এইরকমই বিচারকের রায়দানের পরে 21শে মে যখনই ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে, 21শে মে ফাইনাল চার্জশিট জমা দিয়ে সেই মামলার ট্রায়াল শুরু করতে হবে। এই রায়দানের পরেই কিন্তু বোঝা যাচ্ছে যে লালা আর কোন রকম কোনোভাবে না থেকে তিনি আত্মসমর্পণ করেছেন। আত্মসমর্পণ না করলে তার কিন্তু সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করতো আসানসোল সিবিআই আদালত। সেই জন্যই তিনি এসে আত্মসমর্পণ করেছেন এবং তার যেন কোনো সম্পত্তি বাজেয়াপ্ত না হয় সেইটাও তিনি ইতিমধ্যে মেমোরেন্ডামে লিখেছেন। এখন রায়দানের অপেক্ষায় রয়েছি আমরা।
বাসুদেব, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি বিক্রম দাসও রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিক্রম, সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে অনুপ মাঝির আত্মসমর্পণ সিবিআই বিশেষ আদালতে। সেক্ষেত্রে সিবিআই মামলায় তার রক্ষা কবচ থাকলেও ইডি মামলায় রক্ষা কবচ নেই। হেফাজতে নিতে কি আবেদন জানাতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট? তোমার কাছে আর এই সংক্রান্ত কি তথ্য আপডেট রয়েছে?
একেবারেই দেখো, অনুপ মাঝি ওরফে লালা কয়লা পাচার কাণ্ডে অন্যতম মূল অভিযুক্ত, যার নাম প্রথমেই আসে এবং যেটা দেখা যায় যে লালা প্রথম দিকে পলাতক ছিল এবং পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রক্ষা কবচ পাওয়ার পর তিনি কিন্তু আসানসোলেই ফিরে আসেন এবং তারপর থেকে তিনি সিবিআই তাকে যখনই ডাকে বা ইডি তাকে যখনই ডাকে তিনি গিয়ে সেখানে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হন এবং তার বয়ান রেকর্ড করা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে জানাবো যে এই অনুপ মাঝি ওরফে লালার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে একটি মেরুন ডায়েরি বাজেয়াপ্ত করেছিলেন তদন্তকারী আধিকারিকরা, যেই ডায়েরির মধ্যে একাধিক প্রভাবশালী ব্যক্তির নাম রয়েছে, যাদের কাছে নিয়মিত লালা টাকা পাঠাতেন, কখনো নগদে কখনো বা কোনো অন্য মাধ্যমে। সেখানে একাধিক যেটা জানা গিয়েছিল যেরকম প্রশাসনিক অর্থাৎ রাজ্য পুলিশের আধিকারিকদের নাম পাওয়া গেছে, একাধিক আইপিএস অফিসারদের নাম পাওয়া গিয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা দেখা গিয়েছিল রেলওয়েজ এবং অন্যান্য যে আধিকারিকরা তাদের নামও পাওয়া গিয়েছিল। একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়, প্রভাবশালী ব্যক্তিদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এমনকি রাজ্য পুলিশের আধিকারিক সহ একাধিক ব্যক্তিকে এই মামলায় গ্রেফতারও করা হয়েছে। কিন্তু এবার যেটা আমরা জানতে পারছি যে অনুপ মাঝি ওরফে লালা তিনি আজকে সকালবেলায় এসে আসানসোল কোর্টে আত্মসমর্পণ করেছেন এবং তার যেহেতু ফাইনাল চার্জশিট, এই কয়লা পাচার মামলায় সিবিআই ইতিমধ্যেই ফাইনাল চার্জশিট দিয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার বিচার প্রক্রিয়া অর্থাৎ ট্রায়াল কিন্তু শুরু হয়ে যাচ্ছে। লালা আজকে আত্মসমর্পণ করে তিনি আদালতকে এই বার্তা দিতে চান যে তিনি এই তদন্তের অর্থাৎ এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ার মধ্যেই তিনি থাকবেন, তিনি সহযোগিতা করবেন এবং অংশগ্রহণ করবেন। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে সিবিআই এর মামলায় তার রক্ষা কবচ থাকলেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মামলায় কিন্তু এখনো পর্যন্ত কোনো সেই অর্থে রক্ষা কবচ নেই। এবং এরপর যেহেতু লালা আত্মসমর্পণ করেছেন, পরবর্তী ক্ষেত্রে তাকে ইডি কোনো রকম ভাবে নিজেদের হেফাজতে নেয় কিনা বা আবেদন করে কিনা সেটাই দেখার বিষয়, কারণ তাকে জিজ্ঞাসাবাদ করে এখনো অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন তদন্তকারী আধিকারিকরা, এমনটাই কিন্তু তদন্তকারীরা মনে করছেন।
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন আসানসোল সিবিআই আদালত থেকে সরাসরি। কমলাক্ষ, তোমার কাছে আপডেট কি রয়েছে?
নীলাঞ্জনা, দেখো, এই মুহূর্তে আমি রয়েছি আসানসোলের সিবিআই আদালতে এবং আজ সাত সকালেই রাজ্যে কয়লা পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত, বলা যেতে পারে একেবারে মূল অভিযুক্ত লালা ওরফে অনুপ মাঝি, তিনি আত্মসমর্পণ করেছেন। এই মুহূর্তে আমি তোমাকে সিবিআই আদালতের বাইরের ছবিটা দেখাবো। আদালতের শুনানি প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে আমরা বলে জানতে পাচ্ছি। সিবিআই আদালতে সেই শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে, তবে বিচারক তার নির্দেশ বা অর্ডারের অপেক্ষা। আর কিছুক্ষণের মধ্যেই সেই নির্দেশ বা বিচারের তার যে অর্ডার, সেই অর্ডার কপি আমাদের হাতে আসবে। মূলত এই কয়লা পাচার কাণ্ডে রক্ষা কবচ নিয়ে রয়েছেন সুপ্রিম কোর্ট থেকে অনুপ মাঝি, সেই কারণে তাকে গ্রেপ্তারির ক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেগ পেতে হচ্ছে সিবিআই বা ইডি তাদেরকে। তবে এখনো পর্যন্ত এই রক্ষা কবচের ক্ষেত্রে গ্রেপ্তারির ক্ষেত্রে বাধা হলেও তাকে জিজ্ঞাসাবাদে কোনো রকম বাধা নেই বলেই কিন্তু আদালত সূত্রে আমরা জানতে পাচ্ছি। সুতরাং তাকে জিজ্ঞাসাবাদ সিবিআই বা ইডি তারা করতেই পারেন। সেক্ষেত্রে ইডি আগামী দিনে তাকে হেফাজতে তারা কোনো রকম জিজ্ঞাসাবাদ করবেন কিনা, করতে পারেন কিনা, সেই আবেদন তারা করবেন কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে দেখা রয়েছে। তার কারণ লালার যে রক্ষা কবচ সুপ্রিম কোর্ট দিয়েছিল সেক্ষেত্রে তাকে একমাত্র গ্রেপ্তার করা এখনো পর্যন্ত যাবে না। কিন্তু কয়লা পাচার মামলায় যে চার্জশিট পেশ করে তদন্ত দ্রুত শেষ করতে হবে তেমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। 21শে মের মধ্যে এই মামলার চার্জশিট পেশ করার কথা রয়েছে সিবিআইয়ের। সব মিলিয়ে আজকে এই দিকেই কিন্তু আমাদের অন্যতম লক্ষ্য থাকবে যে আত্মসমর্পণ করবার পর সাত সকালেই এই সিবিআই কোর্টে অনুপ মাঝি তিনি আত্মসমর্পণ করেছেন। আত্মসমর্পণ করবার পর এই যে শুনানি পর্ব শেষ হলো এবং তারপর এই মুহূর্তে বিচারক তাকে জিজ্ঞাসাবাদ করার ক্ষেত্রে বা আগামী দিনে এই যে বিপুল অর্থের যে কেলেঙ্কারি বা কয়লা পাচারের অর্থ যে প্রভাবশালী বিভিন্ন রকম রাজ্যের বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন প্রভাবশালী ব্যবসায়ীদের কাছেও সেই অর্থ পৌঁছেছে, সেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে সিবিআই বা ইডি তারা আগামী দিনে কতদূর অগ্রসর হতে পারে সেই সমস্তই কিন্তু আর অপেক্ষা সেই বিচারের বা অর্ডারের জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.